বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে আর আমরা এখন যাচ্ছি। বাইরে দেখেন এত এত বৃষ্টি হইতেছে, ধীরে ধীরে যাইতে হচ্ছে, প্রচুর বৃষ্টি। অনেক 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 বৃষ্টি।
western গল্প বা মুভিগুলো কার কার পছন্দ, তাহলে আজকের ভিডিওটা তার কাছে পছন্দ হতে পারে। আমি খুবই দুঃখিত, অনেকে অনেক বিরূপ মন্তব্য করতে পারেন, কিন্তু তারপর আজকের ভিডিওটা আমার জন্য।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির ভিতরে হাঁটতেছে।
আমরা দুইজন এই যে বুড়া বুড়ি যাইতেছি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। উপাসে হ্যালো। আজকে কেমন লাগতেছে জানেন? আমার অনেক নাক বন্ধ হয়ে গেছে, বুঝছেন?
এলিভেটরে ওঠার পরে আমাদের সামনে একটা মেয়ে ছিল, তার ব্যাগের ভিতরে দুইটা ওয়াইনের বোতল ছিল। মানে এইগুলো কোরিয়াতে বহন করানো কোনো ব্যাপার না, পুলিশের সামনে দিয়ে বা এই দিয়ে। মেয়েটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, যেটা দেখলাম আমি।
বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে আর আমরা এখন যাচ্ছি দক্ষিণ কোরিয়ার একটি গ্রামে, মুয়ান। মুয়ান একটা গ্রাম, ওইখানে যাচ্ছি আমরা। আপনাদের দুলাভাইয়ের কাজ আছে। আর বাইরে দেখেন এত এত বৃষ্টি হইতেছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি, গংজু থেকে বৃষ্টি হচ্ছে। আমরা রওনা দিছি, প্রায় 1 ঘন্টার মতো লাগবে যাইতে, 68 কিলোমিটার। একটু ধীরে ধীরে যাবো, এই জন্য দেরি হবে। প্রচুর বৃষ্টি, সামনে দেখাবো একটু।
ধীরে ধীরে যাইতে হচ্ছে, প্রচুর বৃষ্টি, কারণ রাস্তাও পিছলা। ওই দেখেন একটা গাড়ির অবস্থা, ওর মনে হয় অনেক তাড়া আছে, বুঝছেন? আর আমরা মন যাব। মনে এর আগে আমি আর একবার গেছিলাম, আর এবার দ্বিতীয়বার। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, দেখেন এত এত বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। দেখেন অবস্থা, দেখেন রাস্তায় একেবারে ই হয়ে গেছে। ওই দেখেন গাড়ির চাকাগুলো যাইতেছে। অনেক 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 বৃষ্টি। গাড়ি কিন্তু আমি চালাইতেছি, গাড়ি কিন্তু আমি চালাইতেছি, হ্যান্ডেল ধরছি কায়দা মতো, বুঝছেন?
অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম। এই যে আমরা এখন মুয়ান চলে আসছি, মোকপো টোল গেট।
মুয়ান যাইতে হলে মোকফো টোল গেট এটা দিয়ে পার হয়ে যাইতে হয়। আর এখানে আমাদের পড়ছিল টোল গেটে দেওয়ার জন্য ছামছাম ছাপেগন, অর্থাৎ 289 টাকা। যাবার সময় 289 টাকা, আসার সময় 289 টাকা টোল গেটে আমাদের পে করতে হয়েছে। আর এইখান থেকে ঘুরে আসে ঘরে আসার পরে যখন আমি একটু রান্না টান্না করলাম, দেখেন চারিদিকে তেল ছিটা কেমন একাকার হয়ে গেছে। কি কি করতেছি জানেন এখানে। আমি অনেক দুঃখিত, অনেকে আছেন অনেক ধর্মের, যারা অনেকেই এখন বলতে পারেন আপু এরকম খাবার দেখাবেন না। আমি খুবই দুঃখিত, আগে দুঃখিত বলে নিচ্ছি, কারণ এখানে আমি অনেক খাবার তৈরি করতেছি। এই যে টমেটোগুলো দেখেন আস্তে আস্তে সুন্দর করে একেবারে পোড়ায় পোড়ায় একেবারে আস্তে আস্তে ভাজি করছি, এত সুন্দর লাগে এগুলো খাইতে, খুবই মজা লাগে। আর সাথে ডাম্পলিং ছিল, একটা একটা করে ডিম দিছি। আর এই যে মাংসটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে গরুর মাংস স্টেক, যেটা অনেক বেশি মজা লাগে। আর এই খাবারটা আমরা প্রায় খেয়ে থাকি, মানে খুবই মজা করে খাই। আমি খুবই দুঃখিত এই ধরনের ভিডিও করার জন্য। আর সাথে যেটা ছিল, যেটা আমার সবচেয়ে বেশি ফোকাস করারই ছিল, সেটা হচ্ছে গিয়ে আর এইটা হচ্ছে গিয়ে তেল, সিসাইমি অয়েল, ছামখিরুম, তার সাথে শুধুমাত্র খাওয়ার লবণ মিক্স করে মাংসটা খাওয়া হবে। আর তার সাথে আমাদের এইটা ছিল কর্ন যেটা অক্সুসু, কোরিয়ান ভাষায় অক্সুসু বলি কর্ন। এইটা এইরকম করে কৌটা হিসাবে আমরা কিনি, খুবই মজা লাগে খেতে। আর তার সাথে ছিল আরেকটা ছিল বিন। এই দুইটা জিনিসই আমার অত্যন্ত পছন্দের খাবার। আর এই যে রেড বিনটা দেওয়া হচ্ছে, যে দেখতেছেন এই যে বিন, ঠিক আছে, এই বিনটা আর ওই যে অক্সুসু, মানে এই দুইটা খাবার সময় আমি সবসময় নিজেকে আমার কেমন যেন একটু western ফিল আসে। তার সাথে অবশ্যই মাংস থাকবে, যেটা এরকম সবসময় western, আমি western যে বইগুলো বা এইগুলো মুভিগুলো দেখতে খুব বেশি পছন্দ করি। যেমন আমার bangladesh এ আমার প্রচুর পরিমাণে ওয়েস্টার্নের বই ছিল, গল্প বই ছিল, আমি প্রচুর পরিমাণে গল্প বই পড়তাম। আর কোরিয়াতে আসার পরে এই আশাটা আমার পূর্ণ হয়েছে যে এই যে কর্ন, তারপরে এই যে রেড বিনগুলো, এই যে বিনটা লালটা দেখতেছেন, এইটা খাওয়ার মানে এইটা যে আমার এত পরিমাণে আমার মনের আশা যে পূর্ণ হয়েছে, আমি নিজেকে মানে ধন্য মনে করি, সত্য বলতেছি। আর আপনাদের দুলাভাইও খুব বেশি পছন্দ করে, আমাকে মাঝে মধ্যে কিনে দেয়। এখন বলতে পারেন আপু আপনার পছন্দের জিনিস আপনি খাইতেছেন না, ওদের দিয়ে ভিডিও করতেছেন। আমি অবশ্যই খাইছি, অবশ্যই খাইছি, ক্যামেরার পিছনে হইলেও খাইছি, সামনে হইলেও খাইছি, এত এত মজা করে খাইছি আমি। যেহেতু আমার পছন্দের খাবার দুইটাই, আর আমাদের পচা আর আপনাদের দুলাভাই খুব মজা করে খাইতেছিল। কারণ এই ফিলিংসটা সম্পূর্ণভাবে যারা western মুভি বা western গল্প বই পড়তে পছন্দ করে শুধুমাত্র তারাই বুঝতে পারবেন যে আসলে এইভাবে মাংস খাওয়া, বা আপনি যে কোনো মাংস নিতে পারবেন, আপনি মুরগির মাংস নিতে পারেন, কিন্তু তারপর সাথে যে অক্সুস যেটা হচ্ছে কর্ন, তারপরে বিন, একেবারে এত এত টেস্ট। বিনটা কিন্তু এত মিষ্টি স্বাদের, মানে বিনটা এত মিষ্টি এবং এত একটা অন্যরকম একটা স্বাদ, আমার খুব ভালো লাগতেছিল। সাথে এই কর্নটা ছিল একেবারে এইভাবেই কৌটার এসে। আর আমরা কিন্তু এই দুইটা প্যাকেটই একেবারে মানে দুইটা ঠোঙ্গা না বলে ক্যান দুইটাই একেবারে এই দুপুরবেলায় শেষ করছিলাম। অনেক দূর থেকে বেড়াই আসার পরে আমাদের প্রচুর খিদা লাগছিল। ঠিক ওই western গল্প বই বা মুভির মতো যে অনেক দূর থেকে আসার পর খিদায় পেট চো চো করতেছিল। তার সাথে ঠিক সেই সময় আমাদের মাংস করলাম, টমেটো করলাম, ডিম ছিল, অক্সোসো, হ্যাঁ, তার সাথে আবার বিন, মানে সম্পূর্ণ একেবারে একটা western ফিলিংস। আপনাদের দুলাভাই পচা বা আমি, মানে আমার ফিলিংসটা কী করতেছি, পচা এখানে মাংসটা ছেঁড়ার জন্য ওই করতে, ও সবসময় আমাকে বলে ওর মাংসটা যেন আমি কেটে না দিই কখনো, ও নিজেই কেটে কেটে খাবে। এবং ও না কাটতে পারলেও মানে ও দুষ্টামি করে ওই করলো, তারপর সুন্দর করে কেটে খাবে, এত মজা, ইচ্ছা করে এরকম করতেছে। কিন্তু মাংসটা অনেক নরম, স্টেক যেহেতু মুখের ভিতরে একবারে দিছে, অনেক মজা। আর আবার পচা বলতেছিল মাংস শক্ত হইলো বাবা তুমি কিছু বলবা না, একবারে খাবা, কারণ এই মাংসগুলো অনেক বেশি মজা। অনেক সময় আমার নিজের কথা বলি না, আজকে অনেকক্ষণ আমার নিজের কথা বলতেছি। আমি সত্যি অনেক বেশি পছন্দ করি এই খাবারটা খাইতে। তার সাথে আরও এত এত মজা, মানে পচা বারবার করে আমাকে দেখতেছিল যে খাবারটা ওর খুব পছন্দ হচ্ছিলো, ও খুব করে বলতেছিল অনেক মজা হয়েছে, আপনাদের দুলাভাই বলতেছিল অনেক মজা। তার চাইতে আমি বলি আমার কাছে অনেক মজা লাগে, মানে এইটা আরও বারবার করে পচা চাচ্ছিল, হ্যাঁ বিন তারপরে কর্নটা অনেক বেশি করে চাচ্ছিল। আমি পলিথিনের ভিতরে কেন রাখছিলাম, আমরা যেদিন প্যাকেটটা মানে ওইটা টিনটা খুলছিলাম সেদিন তো খাইছি, আর এটা ছিল আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন খাবার পরে ওইটা যেহেতু আমি ফ্রিজে আবার রেখে দেবো, তা সেজন্য আমি পলিথিনে রেখে পলিথিনের উপর মাথাটা একটু গিট দিয়ে রেখেছিলাম যেন ওইটা একটু ভালো থাকে। আজকে আমার ভিডিও দেখেও যদি কেউ অনেক দুঃখ পায় থাকেন মাংস নিয়ে, আমি অনেক বেশি দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.